আজকের অণুগল্প জানালা, রচয়িতা মহুয়া মল্লিক। এই জানালাটাই ছিল রঞ্জা দেবীর জগৎ। এখানে বসেই দেখতে পেতেন নাতনি ঝিমলির স্কুল বাসে ওঠা, দেখতে পেতেন বৌমা সাবেরির অফিস বসের গাড়ি থেকে নেমে উড়ন্ত চুমু ছুঁড়ে দ্রুত গেটের দিকে হেঁটে আসা। এছাড়া অঝোর বৃষ্টি, কৃষ্ণচূড়ার রঙের আগুন, কোকিলের চালাকি, কাজের মেয়েদের গুলতানির মাঝে সাত বাড়ির খবর পাঁচ কান হওয়া। এভাবেই ছেলে তমালের টলমল পায়ে বাড়ি ফেরা দেখে বুঝে গিয়েছিলেন সংসারটা খাদের ধারে দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে হুড়মুড় করে ভেঙে পড়বে। তাই হয়েছিল এবং শেষ কটা দিন শহরের বিখ্যাত বৃদ্ধাশ্রমে ঠাঁই হয়েছিল তার। সাবেরি উঠেছিল বিপত্নিক বসের ফ্ল্যাটে, ঝিমলি ততদিনে হস্টেলে, আর তমাল সে কথা থাক। আজ যদিও সবাই এক ছাদের তলায় আবার একসঙ্গে। রঞ্জা দেবীর প্রিয় পদগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে সাবেরি। ছাদে বিশাল প্যান্ডেলের তলায় অতিথিদের আপ্যায়নে ব্যস্ত তমাল। সাবেরি রঞ্জা দেবীর ছবিতে মালাটা পরিয়ে দিতে দিতে দেখে জানালাটা আজও ফাঁকা নেই, একটা কাক বসে আছে চুপটি করে।